তানি, এই তানি, আমি রেডি, চল। তানি, দেখ তো আমাকে কেমন লাগছে। আপু আপু, তুমি এগুলো কি পোশাক পরেছো? তুমি তো এগুলো কখনো পরো না। এই পোশাক পরে তুমি বাইরে যাবা? দাঁড়াও, আমি আম্মুকে ডাকি। আম্মু, আম্মু, দেখো আপু কি সব পোশাক পরে বাইরে যাচ্ছে।
হ্যাঁ রে তানি, ডাকছিস কেন? আসছি।
আম্মু, দেখো তোমার মেয়ে কি পরেছে।
কি রে, তুই এসব কি পরে বাইরে যাচ্ছিস?
কেন? আমার যা ইচ্ছা আমি তাই পরবো, তাতে তোমার কি? আমি এখন বড় হয়েছি, আমার নিজের মতো চলাফেরা করার স্বাধীনতা আছে মা, তোমরা তাতে বাধা দিতে পারো না।
তুলি, তুই কিন্তু বড্ড বাড়াবাড়ি করছিস, যা চেঞ্জ করে নে।
আপু, তুমি আম্মুর সাথে এভাবে কথা বলছো কেন? তুমি এসব পরে বাইরে গেলে মানুষ খারাপ বলবে, তোমাকে নিয়ে আলোচনা করবে, আপুর কোনো সম্মান থাকবে না। তুমি অন্য পোশাক পরে আসো আপু, আমরা যাই। তানি, তুই চুপ থাক। তুই কি এখন আমাকে শেখাবি কোনটা ভালো আর কোনটা খারাপ?
তুলি, তুই কিন্তু বেশি কথা বলছিস, ও তোর ছোট বোন, যা পোশাক পাল্টে বাইরে যা।
না মা, আমি এই পোশাক পরেই বাইরে যাব। পোশাক নিয়ে আন্দোলন হচ্ছে, তোমরা কি দেখো না? এসব পোশাক যদি খারাপই হতো তাহলে কি সব মেয়েরা এই পোশাকের স্বাধীনতা নিয়ে আন্দোলন করতো? করতো না।
ও, তুই তাহলে এসব দেখে উৎসাহিত হচ্ছিস আর আন্দোলনের কথা বলছিস? সব মেয়েরা আন্দোলন করছে না, তোদের মতো গুটি কয়েক কিছু অসভ্য বেয়াদব মেয়ে যারা পোশাকের স্বাধীনতার নামে অশ্লীলতা করছে, পোশাকের স্বাধীনতা চাচ্ছে।
না মা, আমি যেটা পরে কমফোর্টেবল ফিল করব তাই পরবো, তাতে কারো কোনো সমস্যা হওয়ার কথা না। আর আগেরকার দিনে নানি দাদিরা ব্লাউজ ছাড়া শাড়ি পরতে পারলে আমরা কেন পারবো না ছোট জামা কাপড় পরে বাইরে যাইতে?
চুপ কর তুই, তুই তোদের সাথে তাদের তুলনা করবি না। তারা শাড়ি ব্লাউজ ছাড়া পরলেও তোদের মতো পিঠ পেট ঘাড় দেখিয়ে বেড়াতো না, শুধু সেই শাড়ি দিয়েই শরীর ঢেকে রাখতো। কেউ আসলে সেই শাড়ি দিয়ে মুখ ঢেকে দরজার আড়াল থেকে কথা বলতো, তোদের মতো বেহায়াপনা করে বেড়াতো না। নিজের শরীরকে অন্য কাউকে দেখার সুযোগ করে দিত না। আগের মানুষ টাকার অভাবে ব্লাউজ পরতো না, কিন্তু এখনকার মানুষ ব্লাউজ পরে না স্বভাবে।
মা, তুমি এসব কি বলছো? পোশাকের স্বাধীনতাকে বেহায়াপনা বলছো? তুমি হয়তো ভুলে যাচ্ছ মা, প্রত্যেক মানুষকে স্বাধীনভাবে চলাফেরা করার স্বাধীনতা দিয়েছে বাংলাদেশ সংবিধান।
চুপ কর। সংবিধানে স্বাধীনভাবে চলাফেরার কথা বলা হয়েছে, শরীর দেখিয়ে চলার কথা বলা হয়নি। কারণ আমরা মুসলমান, ইসলাম আমাদের ধর্ম, আমাদের মনে প্রাণে আমরা ইসলাম ধর্ম মেনে চলি ও তার বিধি বিধান পালন করি। আর সেই বিধান দিয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার বিধান অনুসারে বাংলাদেশের সংবিধান রচনা করা হয়। আর আমাদের ইসলাম ধর্মে কোথাও লেখা নাই শরীর দেখানোর স্বাধীনতা দেওয়া হলো।
আপু, আম্মু ঠিকই বলেছে, তুমি জামা পাল্টে আসো, আমরা যাই। না, আমি আমার ইচ্ছে মতো চলবো, আমি কারো উপদেশ শুনবো না।
আমি ছোটবেলা থেকে শাসন না করে তুই এতবার বেড়েছিস, অশ্লীলতাকে স্বাধীনতা বলে ভেবে নিচ্ছিস।
মা, এসব কি বলছো তুমি?
এই পোশাক পরে বাইরে গেলে যখন লোকজন তোকে দেখে হাসাহাসি করবে, আলোচনা করবে, বাজে ছেলেরা তোকে নিয়ে বাজে কথা বলবে, তখন বুঝবি মা ঠিক বলেছে কিনা।
এই তানি, তুই যাবি না আমি একা যাব? চলো আপু। আপু তাড়াতাড়ি চলো, বাসায় ফিরতে হবে সন্ধ্যার আগেই।
তুমি কার মেয়ে গো? তোমাকে অনেক সুন্দর লাগছে। চলো আমার সাথে, যাবে নাকি?
আপু চলো এখন বাড়ি যাই। চল তানি। রকেট, দেখ দেখ কে যাচ্ছে, ওই সুন্দরী, একটু কথা বলে যাও। আপু দেখেছো, আম্মু তোমাকে ঠিকই বলেছিল। কি বেশরম মেয়ে রে বাবা, কি বাজে পোশাক পরে বাইরে বের হয়েছে, ছি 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 ছি।
সুন্দরী চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে? অসুন্দরী সাথে নেবে নাকি? যাব।
ইচ্ছে করছিল থাপ্পড় দিয়া চাপার দাঁত সব ফেলাই দিতে। আপু, ওদের সাথে ঝামেলা করে লাভ নাই, চলো আমরা বাসায় যাই তাড়াতাড়ি। মা, তুমি ঠিকই বলেছ, মেয়েদের সম্মান বাড়ে তাদের পোশাক ও ব্যবহারে। আজ আমাকে অনেকেই বাজে কথা বলেছে। মা, তুমি আমাকে মাফ করে দিও, আমি ভুল করেছি।
তুই যে আমার কথা শুনে ভুল বুঝতে পেরেছিস, আমি এতেই খুশি।